প্রিয় দর্শক বন্ধুরা, আমার জসিম ভাইয়ের ভিডিও দিয়েছিলাম তিন দিন আগে যে তিনি পেজে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু রয়েছে, মনিটাইজেশন রেস্ট্রিকশন রয়েছে, সেগুলো আমরা সমাধান করে তিন দিনের ভিতরে তার অ্যাড অন রিলস না ইনস্ট্রিম অ্যাড বড় মনিটাইজেশনটি, ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি আমরা আনতে সক্ষম হয়েছি। কিভাবে আনলাম এবং এত সহজে তিনি দু বছর পেজ চালানোর পরও তিনি কোনো ধরনের আপনার মনিটাইজেশন পায়নি। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। কিভাবে আসলাম আমার গ্যালারিতে, গ্যালারিতে আসার পরে আমি তার যে ফেসবুক রয়েছে সেই ফেসবুকে ঢুকলাম। মনোযোগ সহকারে দেখুন এবং ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। তিনার ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন আমরা তিন দিনের ভিতরে এনেছি। তার যে অরিজিনাল যে ফেসবুক পেজ রয়েছে আমরা সেই পেজটিতে দেখাচ্ছি। এমডি জসিম ভাই, তিনি দুবাই প্রবাসী, তিনার সতেরো কে ফলোয়ার, দুই বছর পেজ চালান, কিন্তু মনিটাইজেশন তিনি সেটা আনতে পারেননি। আমার হাতে পেজটি দিয়েছিলেন দুবাই থেকে। আমি তার পেজটির সমস্যা সমাধান করে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন সেটআপটি আনতে তিন দিনের দিন আনতে আমরা সক্ষম হয়েছি। এবার আমি মনিটাইজেশনের পারে চাপ দিলাম, চাপ দিয়ে আপনাদেরকে দেখাবো ওনার বিস্তারিত বিষয়। এনার মনিটাইজেশন রেস্ট্রিক্টেড করে দিয়েছে, কি কারণে দিয়েছে সে বিষয়ে বলবো, ধৈর্য ধরে দেখুন। এনার কিন্তু ইনস্ট্রিম অ্যাড আমরা মনিটাইজেশনটি সেট আপ করতে সক্ষম হয়েছি। এখান থেকে ইনকামও হবে, কিন্তু বাট তিনি এই টাকাটি উঠাতে পারবেন না। তিনি বিদেশে থাকার কারণে তিনি কি ভুল করেছেন এই ভুল বিষয়গুলো আপনাদেরকে দেখাবো। এখানে দেখেন জিরো জিরো অ্যামাউন্ট, মানে এইমাত্র সকালবেলায় তার মনিটাইজেশনটি সেট আপ দিয়েছি। ভিডিওটি গুরুত্বপূর্ণ ভিডিও, দেখবেন এবং সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। এখানে আর্নিং রেস্ট্রিক্টেড এর অর্থ হলো তিনি বিদেশে থেকে তিনি বিদেশের সমস্ত কিছু ঠিকানা দিয়েছেন। তিনি যেহেতু বাংলাদেশের নাগরিক, আপনাকে প্রমাণ সহ দেখাচ্ছে। আমি ব্যাগে চলে আসলাম, এসে আমি আমার গ্যালারিতে দেখাবো। তিনার সব জায়গাতে তিনি বিদেশের ঠিকানা দিয়েছেন। তিনি আবুধাবি, দুবাই থাকেন। আসলে আপনি পৃথিবীর যে কোনো রাষ্ট্রে থাকেন, আপনি বিদেশের ঠিকানা দেবেন না, বিদেশের মোবাইল নাম্বার দেওয়া যাবে না, বাংলাদেশিটাই দিতে হবে। এখানে আপনাদেরকে দেখাই, ইনার এই যে পেজে ইনি ঠিকানা দিয়েছে আবুধাবি, দুবাই। আসলে তো তিনি বাংলাদেশের নাগরিক। সাবস্ক্রাইব যে মনিটাইজেশনটি বাংলাদেশ থেকে উঠে গেছে, বাংলাদেশের নাগরিক পাবেন না। আমি যখন এই বিষয়টি নিয়ে সমস্ত কিছু চেঞ্জ করেছি, তখন কিন্তু তিনার যে সাবস্ক্রাইব মনিটাইজেশনটি সেটা রিজেক্ট করে দিছে। ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি কিন্তু ফেসবুক রেখে দিয়েছে, সেখান থেকে ইনকাম করতে পারবে। তিন মাস সময় লাগবে, তিন মাস পরে এইটা ঠিক হয়ে যাবে। এখানে দেখেন লিভ ইন আবুধাবি দুবাই, উনি তো আসলে দুবাইয়ের মানুষ না, উনি হলো বাংলাদেশের মানুষ। এত কষ্ট করে আপনাদের জন্য এই গরমের ভিতরে দেখেন ঘামিয়ে যাচ্ছি। ভিডিওটি শেয়ার দিবেন এবং পৃথিবীর সবাইকে দেখার সুযোগ করে দিবেন। অবশ্যই যেন কেউ এই ধরনের যারা প্রবাসী আছে তারা ভুল না করে, তারা সমস্ত কিছু পেজ এবং অ্যাডমিন আইডিতে বাংলাদেশের ঠিকানা ব্যবহার করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দেবেন। ধন্যবাদ।